এটাই আমি বলছি যে দেখেন এটা কিন্তু এই কালচারটা আমি বললাম বা আরেকজন বললো করা যাবে না এখানে সবার হেল্প দরকার আপনাদের আমাদের যারা আছে আমাদের বাংলাদেশি কালচারই যদি বলি বাংলাদেশের কালচারের জায়গা থেকেই আপনার এই জিনিসটা ইম্পর্টেন্ট কারণ আপনার যখন অনেক দিন ন্যাশনাল টিমের বাইরে কেউ থাকে যে জিনিসটা আমি যদি একটা কথা বলি আমাদের কোচ ছিল শ্রীরাম লাস্ট বাইশ সালে ওয়ার্ল্ড কাপে মনে হয় তো ওর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে জিনিসটা কি যে ইন্ডিয়ার যখন ডেবু হচ্ছে একটা প্লেয়ার আসতেছে সমানে রান করতেছে তো আমরা কোন জায়গায় পিছায় আছি তো আমাদের ও আমার বলছিল যে এটা হচ্ছে মেন্টাল ব্যারিয়ার কারণ আমরা অনেক কিছু চিন্তা করতেছি যে আমি ন্যাশনাল টিমে খেলতে পারলে কি হবে না পারলে কি হবে বা আমি যদি এখান থেকে বাদ যাই কি হবে আর ওরা চিন্তা করতেছে ওরা আইপিএল বলেন বা ওরা ওইভাবে যেভাবে চলে আসতেছে ওদের যে স্ট্রাকচার আছে রঞ্জি খেলতেছে বা যেসব টুর্নামেন্ট খেলতেছে ওদের কিন্তু আসলে এইগুলো ফিউচার নিয়ে বা কি হচ্ছে সামনে এগুলো নিয়ে চিন্তা করার সময় নাই ওরা আসতেছে ফ্রিলি খেলতে চান তো আপনি যখন ফ্রিলি খেলতে পারবেন আপনার অবশ্যই মেন্টাল ব্যারিয়ারটা ইজি হবে ব্রেক করা কাগজে কলম দিয়ে আসলে ক্রিকেট হয় না কাগজে কলম থেকে আমার কাছে মনে হয় যে মাঠে এক্সপিরিয়েন্সটা এবং মাঠে আমরা কীভাবে রিয়াক্ট করতে সেটা ইম্পর্টেন্ট অবভিয়াসলি নিউজিল্যান্ড ভালো টিম ওদেরও ইন্টারন্যাশনাল অনেকগুলো প্লেয়ার আছে বাট টু বি অনেস্ট যদি বলি আমাদের আমরা ওডিআই সিরিজটা ভালো খেলেছি মিরপুরে যে ম্যাচটা ছিল আমরা জন্য মাঠে নেমেছি সিলেটে যে জিনিসটা হচ্ছে আমরা পুরো সেশন যদি আপনি খেলা দেখেন তাহলে আমার কাছে মনে হয় যে যদি বারোটা সেশন থাকে আমরা আটটা বা নয়টা সেশন ভালো এগিয়েছিলাম একটা আমার কাছে মনে হয় যে যে জিনিসটা আমরা মিস করেছি ওই ওইটার উইটার কারণে আসলে ম্যাচটা হেরেছি নাহলে রেজাল্টটা অন্যরকম হতে পারতো ভাইয়া আমি সত্যি কথা যখন জানলাম টিমের ক্যাপ্টেন স্যারও ছিল বাবু স্যার ছিল আমরা একটা মিটিং করেছিলাম সব প্লেয়াররা মিলে যে আমাদের এই কালচারটাই আসলে চেঞ্জ করা উচিত যে আমরা এই টিমে আসলাম হয়তো আমি অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে বা আরেকজন ন্যাশনাল টিমের বাইরে আসছি পার্সোনাল কোনো লক্ষ্য নিয়ে বাট বাংলাদেশের জার্সি বা ক্রিকেট আপনি যেখানে খেলেন না কেন আমি ফিল করি অবভিয়াসলি এটা টিম গেম এখানে আপনার পার্সোনাল কোনো লক্ষ্য থাকতে পারে না তো এটা নিয়ে আমরা কথা বলেছি যাতে আমরা মাঠে যারাই খেলি সবাই যাতে ওই কে বাইরে আসি বা কে ন্যাশনাল টিমে ব্যাক করবো এগুলো চিন্তা না করে টিম এ টিম যেহেতু বাংলাদেশ টিমের হয়ে আমরা রিপ্রেজেন্টেটিভ করতেছি রিপ্রেজেন্ট করতেছি আমরা যাতে জিতার জন্য খেলি এবং টিমের যেটা দরকার হবে ওই কাজটা যাতে করতে পারি তো আমার কাছে মনে হয় যে আমাদের ড্রেসিং রুমে আসলে পার্সোনাল কোনো পারফরমেন্স নিয়ে কোনো সময় কথা হচ্ছিল না কারণ এই কালচারটাই আমরা চেঞ্জ করতে চাই এই ইভেঞ্চুয়ালি যখনই কথা হয়েছে আমরা টিম গেম কীভাবে জিততে পারি ম্যাচ এটা নিয়ে আসলে কথা হচ্ছিল না অবভিয়াসলি দেখেন আমি যেটা বললাম ক্রিকেট টিম গেম হয়তো ম্যাচ হারলে আপনি অনেকগুলো কথায় অনেক উঠাতে পারবেন বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা হচ্ছে কারো ইন্ডিভিজুয়াল চিন্তা না করে হয়তো টিম হিসেবে আমরা আমার কাছে মনে হয় যে যেটা বললাম যে সিলেটের একটা ঘন্টা বা একটা সেশন আমরা একটু খারাপ করেছি তার কারণে কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছিলাম মেন্টাল ব্যারিয়ার একটা অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই মেন্টাল ব্যারিয়ারটা আমাদের পার করতে হবে ইভেনচুয়ালি যেটা আমি বললাম যে আমাদের কালচারাল দিক থেকে আমাদের টিম নিয়ে আসলে আরও অনেক বেশি চিন্তা করতে হবে এবং টিমের জন্য কোনটা বেনিফিট হবে ওইটা নিয়েই চিন্তা করা উচিত বেশি প্ল্যানিং আসলে টু বি অনেস্ট আমি এটিম নিয়ে অনেকদিন ব্যস্ত ছিলাম লাস্ট টোয়েন্টি ডেজ ওডিআই সিরিজ ছিল ফোর্ডে ডে ছিল তো এখান থেকে আসলে এখন যাওয়ার পর হয়তো ওইটা নিয়ে প্ল্যানিং হবে অলরেডি আমি যেটা জানি যে শিডিউল দিয়ে দিয়েছে দশ তারিখ থেকে মনে হয় ফার্স্ট খেলা ওই ওইটা আসলে ওইভাবে এখনো আমার সাথে আলোচনা ডিপলি হয় নাই বাট আমার কাছে এখান থেকে যাওয়ার পর হয়তো প্ল্যানিংটা করা যাবে